বন্ধুরা, আজকে আমি আবারও হাজির হয়ে গেছি আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সোয়াবিনের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তাহলে চলো সাথে থাকো আর দেখতে থাকো আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, সোয়াবিনের এই রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে সয়াবিন নিয়ে নিয়েছি আর সয়াবিনটা একটু গরম জলে ভিজিয়ে রাখবো। তার জন্য গরম জল বসিয়ে দিয়েছি আর জলের মধ্যে একটু নুনও দিয়ে দিয়েছি। তো দিয়ে দেখো এবার সয়াবিনের মধ্যে গরম জলটা ঢেলে দিলাম। এটা একটু পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। এইভাবে জল দিয়ে, গরম জল দিয়ে ভিজিয়ে দিলাম। এবার এদিকে একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দেখো এখানে দিয়ে দিলাম এক টুকরো, মানে ছোট এক টুকরো জায়ফল, দিলাম একটা ছোট তেজপাতা, গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি আর দুটো এলাচ আর দু এক টুকরো দারচিনি, আর দিলাম গোটা ধনে আর গোটা জিরে। এগুলো শুকনো উপকরণগুলো একটু শুকনো খোলায় নেড়ে নামিয়ে নিলাম, দিয়ে ঠান্ডা করে নেব। তারপর দেখো কড়াইয়ের ওই কড়াইয়ের মধ্যেই আবার তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পর এখানে আমি দেখো রসুন রসুনের কোয়া, এখানে বড় বড় কোয়া, আমি তার জন্য চার কোয়া রসুন নিয়েছি আর নিয়েছি হাফ ইঞ্চ থেকে একটু বড় আদা কুচো করে সেটা দিয়ে দিলাম। আগে প্রথমে আদা রসুনটা একটু নেড়ে নিলাম, নিয়ে তারপরে এখানে একটা পেঁয়াজ আমি বড় সাইজের কুচো করে রেখেছিলাম, সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা। আর দেখো ওগুলো নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায় আর মশলা থেকে মানে পেঁয়াজ আদা রসুনের থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তার ফাঁকে দেখো আমি এখানে দিয়ে দিয়েছি একটা টমেটো, টমেটো কুচো করে রেখেছিলাম, সেই টমেটোটাও দিয়ে দিয়েছি। এবার সব কিছু ভালো করে একটু ভাজা করে নিচ্ছি, একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়, তাহলেই হবে। কাঁচা গন্ধটা চলে গেলেই এটা নামিয়ে নিলাম। এবার ঠান্ডা করে নেব, নিয়ে তারপরে এটার একটা পেস্ট বানাতে হবে। এবার এদিকে দেখো সয়াবিনটা আমার ভিজে গেছে সুন্দরভাবে, এবার আমি চিপে চিপে উঠিয়ে নিচ্ছি। সয়াবিনটা একদমই অন্যরকমভাবে আজকে রান্না করছি বন্ধুরা, একবার হলেও তোমরা ট্রাই করো, দেখবে এই রেসিপিটা থাকলে তোমাদের মাংস ফেলে খেতে হবে। তো দারুণ স্বাদের আজকের এই সয়াবিন রান্নার রেসিপি। তো দেখো সয়াবিনটা ভালো করে চিপে চিপে জল চিপে তুলে নিলাম। ততক্ষণে দেখো মশলাটা ঠান্ডা হয়ে গেছে। প্রথমে গুঁড়ো যেটা গোটা মশলা সেটা আমি আগে মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। আগে এটা একটু ঘুরিয়ে নিলাম। একটু ঘুরিয়ে নেওয়ার পর তারপরে যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ছিল সেটাও দিয়ে দিলাম। আর দেখো এখানে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা দিয়ে এবার সব কিছু অল্প একটু জল দিয়ে দিলাম, দু চামচ মতো জল দিয়ে এবার সব কিছু একসঙ্গে একটা মিহি পেস্ট করে নেব।
তো দেখো মিহি পেস্ট করে ফিরে আসলাম। তো একবার হলেও তোমরা এইভাবে সয়াবিন রান্না করে দেখো বন্ধুরা, দারুণ খেতে হয়, বাড়ির সবাই ভীষণ প্রশংসা করবে এই রেসিপি থাকলে। তো দেখো মশলাটা বেটে নিয়ে চলে আসলাম। এবার একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। আগে থেকে দেখো ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, সেই আলুটাই দিয়ে দিলাম প্রথমে। তারপরে দিলাম দেখো যে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম সেই সয়াবিন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা অবশ্যই স্বাদ বুঝে দিয়ে দেবে। আর দিলাম দেখো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর দিলাম একটা ছোটো সাইজের টমেটো। যেহেতু টমেটো আগেই বাটা দিয়েছি, বেটে নিয়েছি মানে, সেই জন্য এখানে অল্প ছোটো একটা দিলাম। আর দিলাম একটা কাঁচা লঙ্কা দু টুকরো দিয়েছি। আর দিলাম দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম জাস্ট কালারের জন্য, ঝাল হবে না। আর এবারে দেখো মশলার পেস্ট সেটাও দিয়ে দিলাম। দিয়ে এইবার ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু একসঙ্গে সুন্দরভাবে মেখে নেব। তো নুন হলুদটা অবশ্যই তোমরা পরিমাণ বুঝে দিয়ে দেবে, স্বাদ বুঝে দিয়ে দেবে। এবার ভালো করে হাত দিয়ে সুন্দর করে এটা মেখে নিতে হবে। তো সুন্দরভাবে দেখো মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে এবারে মিক্সির বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। জলটা তোমরা বুঝে দেবে, তোমরা এটা কষা করবে নাকি ঝোল করবে, তবে একটু ঝোল ঝোল হলে কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণই ভালো লাগে। তো আমি দেখো জল দিয়ে দিলাম। দিয়ে এবার প্রেশার কুকারে ঢাকা আটকে দিচ্ছি। দিয়ে এটা এবার দুটো থেকে তিনটে সিটি দিয়ে নেব। আমার আজকে এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না, আর কমেন্টে জানিয়ে তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। সত্যিই এই রেসিপিটা কিন্তু একদমই অন্যরকম। তো দেখো আমি দুটো সিটি দিয়ে নামিয়ে নিলাম, কিন্তু প্রথমেই আমি আগে প্রেশার কুকারে ঢাকা খুলবো না, বেশ ঠান্ডা হয়ে যাবে, তারপরে কুকারের ঢাকাটা খুললাম। তো দেখো কত সুন্দর হয়েছে, আর সয়াবিনগুলো একদম নরম তুলতুলে হয়ে যায়, খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো আমি সার্ভ করে দিচ্ছি, আর এটা তোমরা ভাত রুটি সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবে। আমার আজকের রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো বন্ধুরা, অবশ্যই আমার প্রোফাইলটা ফলো করে দিও, একটা লাইক করে দেখো। সবাই খুব ভালো থেকো, টাটা।